তুমি নিজেকে রমিয়ো মনে করো? তোমার কি মনে হয় যে আমি তোমার প্রেমে পড়বো? আর যদি আমার পেছন পেছন ঘুরতে দেখি না, তাহলে কপালে দুঃখ আছে।
এমনকি তার বন্ধু সেলফিও কোথায় উধাও হয়ে গেল।
কিন্তু আমি তাকে দেখতে চাই। ও হচ্ছে কোডন পার্টির চতুর্থ বর্ষের ওই নার্সিং স্টুডেন্ট আর কি।
তুমি কেন সেটা জিজ্ঞেস করছো? এই ওয়াচম্যান, এই এদিকে আসো, গেটটা খোলো তো।
একবার শ্বাস নিন।
দেখে তো কিছুই মনে হচ্ছে না।
চুপ করতে পারো না?
বিশ্বাস না হলে নিজেই দেখে নাও গিয়ে। ওই দেখো।
আরে এত বাজে ব্যবহার করো।
আরে আমি কি করলাম?
আরে হ্যাঁ, ওরা এখানে। ওরা এখানে কাজ করতে এসেছে। এসব কথা না বলে কাজ করো, চলো। এই ওই দিকটা দেখো।
আমি ওয়েসামকে আমাদের জিনিসপত্র আনতে বাড়িতে পাঠালাম। এই আগে হাওড়া দাদা না স্যার,
চলে এসো।
এক মিনিট দাঁড়াও।
এটা আমার প্রিয় গান। ওটা ভালো ছিল, চেঞ্জ করলে কেন?
এটা ধরো, আমি যাবো আর তুমি এটা দেখে নাও।
কোথায় যাচ্ছি? আচ্ছা, ভাতের সাথে মাংস দিলে বেশ ভালো হতো না? খাওয়া শেষ করার পরে চলে যাও। এখানে কোনো মাংস নেই।
ও যখন ছোট ছিল তখন ওর মা মারা যায়। ও ওর ঠাম্মার সঙ্গেই ছিল সারা জীবন, কিন্তু হঠাৎই ওর ঠাম্মা যখন চলে যায় তারপর সবকিছু যেন ওর বদলে গেল, মানে জীবনটা যেন পুরো তছনছ হয়ে গেছে। একটু জোরে শ্বাস নিন।
আমি বলে দিচ্ছি, এটাই শেষ সতর্কতা, আশা করবেন না।